এইটা যাতে বন্ধ হয় সেজন্যই বাংলাদেশ ব্যাংকের একটা কর্তৃত্ব দেয়া হয়েছে। এখন এর বিস্তারিতগুলো হবে যখন বিধিমালাগুলো হবে তখন। কোনো একক আধিপত্য, একচ্ছত্র আধিপত্য যেন সাধারণ আমানতকারীদের স্বার্থের জন্য বাধাস্বরূপ না হয় সেজন্যই করা কাজে এই বিষয়টা অবশ্যই বিবেচনায় রাখা হয়েছে। দুটো বিভাগ হচ্ছে, আপাতত দুটো বিভাগ হচ্ছে, আপাতত নামকরণ চেঞ্জ হবে এমন কোনো কথা আসেনি। কর আদায়ের যে বিষয়টা, ওটা কর সংক্রান্ত নীতি প্রণয়ন করবে একটা বিভাগ, আর রাজস্ব প্রশাসন যেটা সেটা করবে আরেকটা বিভাগ। আর একটা হচ্ছে বাংলাদেশের ব্যাংকের স্বায়ত্তশাসন থাকবে কিনা, আমার ধারণা থাকবে। বা ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে মূলত বাংলাদেশ ব্যাংক যাতে কর্পোরেট ডিসিপ্লিন এবং অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে পারে, আর যাতে যখন প্রয়োজন হয় সাধারণ আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের সময় থাকতেই হস্তক্ষেপ করতে পারে, সেই ক্ষমতাগুলো তাদেরকে দেয়া হয়েছে। এবং ব্যাংকের কাঠামোগত সংস্কার, কর্পোরেট সুশাসন, এই সবগুলো কথাই এবং বিধানগুলো এখানে সংযোজিত হয়েছে। দশ পার্সেন্ট হচ্ছে সরকারের কাছ থেকে যাবে, আর নব্বই পার্সেন্ট হচ্ছে যারা বেনিফিশিয়ারিজ তাদের থেকে যাবে, এবং তারা এটা ক্রমান্বয়ে এই নব্বই পার্সেন্টটাকে মেক আপ করতে পারবে। আজকে এই সংক্রান্ত কোনো আলোচনা হয়নি, কিন্তু এর আগে সরকারের বাণিজ্য মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ কারণই মেনশন করা আছে, তার মধ্যে আপনি যেটা বলেছেন সেটা একটা। মূলধন ঘাটতি কেন হয়, তারল্য সংকট কেন হয়, দেউলিয়াত্বে কেন পড়ে, এইগুলোর কোথায় কোথায় কর্পোরেট গভর্নেন্স স্ট্রেংথেন করলে এবং বাংলাদেশ ব্যাংকের ওভারসাইটটা স্ট্রেংথেন করলে এই জিনিসগুলো আর হবে না, সবকটাই মেনশন করা আছে। এখন এর পদ্ধতি কি হবে এটা পরবর্তীতে যখন প্রবিধান হবে বা বিধি হবে তখন আরো বিস্তারিতভাবে আসবে। যখন আপনি মামলাটা দায়ের করেন তখন আপনি বলেন আপনার মামলা ওনার বিরুদ্ধে, ওনার নাম, বাসার ঠিকানাই। এখন বলা হচ্ছে আপনি তার ফোন নাম্বার দেবেন, আপনি তার এনআইডি নাম্বার দেবেন, আপনি তার ইমেইল অ্যাড্রেস দেবেন, যতটুকু আপনার পক্ষে নেওয়া সম্ভব। এই প্রশ্নটা আজকে আমাদের ক্যাবিনেটেও এসেছিল। এই সিপিসির অনুমোদনটা আজকে নীতিগত অনুমোদন হয়েছে। এই প্রশ্নগুলো আসার প্রেক্ষিতে চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ এ সমস্ত বিষয় বিবেচনা করা হবে। এবং আমি যে আপনাকে হোয়াটসঅ্যাপটা করেছি বা এস এম এসটা করেছি, আপনি তো বিদেশেও থাকতে পারেন, আপনি যে পেলেন এটা আমি কেমন করে এনশিওর করব, রেকর্ড কিপিং কিভাবে হবে, এইগুলো যখন চূড়ান্ত আইনটা আসবে তখন ইনক্লুড করা হবে। নির্বাচন কমিশনের সাথে সেইভাবে তো আর সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই, তবে যেটা হলো যে সরকার বলবে নির্বাচন কখন হবে, সেই মোতাবেক তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবে।